আসসালামু আলাইকুম। আপনি কি কাতারে যাওয়ার স্বপ্ন দেখছেন, অথবা আপনি কি বর্তমানে কাতারে অবস্থান করছেন? আকামা নেই, কাজ নেই, এই সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্যই রয়েছে সুসংবাদ। কেননা Pack & Go নিয়ে এসেছে কাতার Work Permit visa এর মাধ্যমে বিভিন্ন সেক্টরে জরুরি নিয়োগ। পদগুলো হচ্ছে hotel staff, restaurant staff, cleaner, catering staff, warehouse, super shop, food delivery rider. এছাড়াও অভিজ্ঞতা সম্পন্ন কাজ welding, two G, three G, four G, five G, six G, electrician, scaffolding, pipe fitting, duct insulator, fabricator, দর্জি ও কনস্ট্রাকশন সহ যে কোনো ধরনের অভিজ্ঞতা সম্পন্ন ও অভিজ্ঞতাহীন দুই ধরনের কাজই উপলব্ধ। যারা কাতারে আছেন কিন্তু আকামা নেই, আকামা শেষ হয়ে গিয়েছে কিংবা কাজ না থাকায় বিপাকে আছেন, তাদের জন্যই এটি একদম রেডি Solution. দুই বছরের আকামা সহ থাকা কোম্পানি ও খাওয়া নিজের, সময় মাত্র এক থেকে দেড় মাস, বাকিটা আমরা দেখব পূর্ণ আইনগত প্রসেসে। তাই আর দেরি না করে কোনো এজেন্ট ছাড়া সরাসরি কাতারে বিভিন্ন প্রতিষ্ঠানের হয়ে কাজ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। ধন্যবাদ।